হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু রাস্কা ফাদ নিয়ে এসেছি। এগুলো অনেকেই নিতে চান, তো অনেকদিন পরে আমরা একটি রাস্কা ফাঁদের ভিডিও নিয়ে এসেছি। এটা দিয়ে আপনারা চাইলে ইঁদুর, বিভিন্ন প্রজাতির পাখি ধরতে পারবেন, যেমন বক পাখি, dahuk paki, তারপর হচ্ছে যে pankouri, যেগুলো হচ্ছে মাছ খায় সে সকল পাখি আপনারা ধরতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ দিলে পৌঁছে দেওয়া যাবে। এটা পাতা সিস্টেমে এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিও দেখে আপনারা পাততে পারবেন কীভাবে এটা পাততে হয়। যদি আপনারা চান, আমি এটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে, ওই ভিডিও দেখে আপনারা এটা সেট করে নেবেন। তো এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং তবে এগুলো খুব সাবধানে পাততে হয়, এগুলো খুব হচ্ছে ভয়ানক একটি ফাঁদ, সেন্সিটিভ। তো আমি এর আগে একটি ভিডিও দেখিয়েছি, তাই আর দেখাতে যাচ্ছি না। আপনারা যদি কেউ নিতে চান, তারা হচ্ছে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের দিতে পারবো। এটা হচ্ছে পাখি ধরা ফাঁদ অথবা হচ্ছে যে কোনো কিছু ধরার জন্য এটা ব্যবহার করা যেতে পারে। এটা আমি একটা আপনাদের দেখানোর জন্য একটা সেট করেছি। তো এটা দিয়ে কিভাবে পাখি ধরা যায় আমি যদি আপনাদেরকে দেখাই কিছু একটা দিয়ে। সব দূরে যাও, একটু তার দিয়ে যদি আমি আপনাদের দেখাই যে এখানে পাখি বসলে, দেখুন এখানে যখন পাখিটা পাড়া দেবে তখন এটা আটকে যাবে। তবে এটা খুব দাঁড়ালো ফাঁদ, পাও বেঁধে যাবে এবং ব্যথা পাবে। তো এভাবে চাইলে আপনারা হচ্ছে এটা দিয়ে পাখি ধরতে পারবেন। তো এই ছিল মূলত আজকের পাখি ধরা ভিডিও, এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন এবং এভাবে এটা আবার বের করে নেবেন, দেখায় জায়গাটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।